আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝে গিয়েছেন আমি কোথায় যাচ্ছি। আজকে কিন্তু ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছি সেই নাটোরের উত্তরা গণভবনে। আমার সাথে আমার ছেলে আছে, আর এখানে দেখতে পাচ্ছেন আমরা হাইসে উঠে গেছি অলরেডি। হাইসে করে সব ফ্যামিলি মেম্বারকে একসাথে নিয়ে আমরা যাচ্ছি সেই উত্তরা গণভবন। এটা মোট কথা হচ্ছে নাটোরের উত্তরা গণভবন, এটা হলো রাজবাড়ি। তো পরিবারের সবাইকে সঙ্গে নিয়ে যাচ্ছিলাম, সেই আনন্দ হচ্ছিল আর সেই মজা করতেছিলাম। যাতে যাতে রাস্তার একটা ভিউ দেখেন কত সুন্দর, আশপাশে সেই সুন্দর সবুজের মাঠ, এত সুন্দর যে লাগতেছে, সেই লাগতেছে কইলাম। তো আমরা এখন বনপাড়া পার হচ্ছি, দেখতেই পাচ্ছেন। যাতে এখনও কিছুটা সময় লাগবে। তো আমরা রাস্তায় অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতেছিলাম। আমরা এখন বনপাড়া বাইপাস পার হইলাম, জায়গাটা অনেক সুন্দর। তো সব সময় তো আপনাদের পাবনার অনেক কিছুই দেখাই, সে লাগিন আজকে কিন্তু চলে যাচ্ছি নাটোরে। আর নাটোরের উত্তরা গণভবনটা সেই সুন্দর। আমরা চলে আসি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে গাড়ি এখানে ঠেয়াইছে, আর আমরা এখন চলে যাব সবাই উত্তরা গণভবনের সামনে। এই যে দেখেন এই জায়গায় আসলি পারে আমার এত সুন্দর লাগেছে এই গাছগুলি দেখে, এত লম্বা লম্বা গাছ, কি গাছ নাম জানিনি, আপনারা যদি জানে থাকেন কমেন্টে জানাবেন। সেই সুন্দর লাগেছে। আর এটা হচ্ছে উত্তরা গণভবনের সেই গেটের দৃশ্য, এত সুন্দর যে লাগতেছে। ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই গেলাম টিকিট নেওয়া লাগবে, আর সে লাইন কিন্তু আমরা টিকিট নিচ্ছিলাম। তো আমরা যেই কয়জন গেছিলাম সেই কয়জনের টিকিট নিলাম, নিয়ে টিয়ে এখন ভিতরে ঢুকবো। টিকিট মূল্য বেশি লয়, মাত্র তিরিশ টাকা। তো আমরা এখন পই পই করে চলে যাচ্ছি এই যে ভিতরের দিকে। তো আসলে আমার খুব এক্সাইটেড লাগছিল যে ভিতরে কেমন কি হবে। তো যাই হোক, এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। ভিতরে চলে আসলাম, এই যে গেট পার হয়ে গেলাম। এখন আমরা আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছি। ভিতরে ঢুকে যা দেখলাম কি যে সুন্দর লাগতেছে, খালি গাঁদা ফুল, সেই সুন্দর, কি যে সুন্দর স্যান বাড়াইছিলি গাঁদা ফুলের, কি কব, আমার কইলাম সেই সুন্দর লাগতেছিলি। আসলে মাঝে মধ্যে এভাবে ভ্রমণ করলে পারে নিজের মন মাইন্ডটাও ফ্রেশ থাকে, আর আমারও মন চায় মাঝে মাঝে একটু ঘুরে ঘুরে দেখায়, আর আপনাদেরও একটু দেখাই। ঢুকে দেখলাম বিশাল একটা লেক। আসলে শুনলাম নাকি এই লেকটা পুরা বর্ডার, মানে এটা হচ্ছে যা দেখতেছেন এই রাজবাড়ির চতুর সাইডে এরম পুকুর লাগছে, সেই সুন্দর। আমার করলাম খুব ভালো লাগলি। এখানে আসি যা যা দেখলাম, মানে আসলে এত সুন্দর লাগেছে এই গাছগুলি, কি কব, সেই সুন্দর লাগেছে, এক কথায় অসাধারণ। আমারও মন চায় মাঝে মধ্যে আরও বিভিন্ন জায়গায় যাবি। তো এখানে দেখতেছেন আপনারা, আমি ঘোরা ঘোরা দেখাচ্ছি। এখানকার যে পরিবেশটা এক কথায় অসাধারণ ছিল, আর কি কব, একদম নিট অ্যান্ড ক্লিন, এক কথায় অসাধারণ লাগেছে। আর এখানে আসি যে ডালিয়া ফুলগুলি দেখলাম, এত সুন্দর যে লাগেছে কি কব। তাও তো এখনও পুরাপুরি ফুল ফোটেই নেই, তারপরও খুব ভালো লাগতেছে। দুই একটা করে যা যা ফুটেছে ফুল, খারাপ লয়, খুব সুন্দর। আর সামনে দেখতে পাচ্ছেন এই যে একটা গাছ, লিচু গাছ সম্ভবত। এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলে দেহে তো খুব খুশি হয়েছে, আগে আগে যাচ্ছে। আমার কাছেও খুব ভালো লাগছে। আমি এখানে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা এখানে আসতে চান কমেন্টে জানা দেবেন।
সত্যি সত্যি এই জায়গাটা অনেক সুন্দর ছিল। এই জায়গায় এত সুন্দর ফুল ছিল, মানে এই জায়গাটা ঘুরতে আস-, আসতে পারি আমার খুবই ভালো লাগছিল, সত্যি কথা কইলাম। আমি আর আমার ছেলে দেখেন একসাথে হাঁটতেছি, আমরা ঘুরে ঘুরে দেখতেছি। জায়গাটা আসলে খুবই সুন্দর, এক কথায় কইলাম অসাধারণ। তো আমি এখন আমার ছেলেকে নিয়ে ঘুরে ঘুরে দেখাবো জায়গাটা কেমন। তো আমার ছেলেটা চতুর্দিক দেখতেছে যে আসলে তার কাছে ছোট মানুষ, তাকে ঘুরতে আনতে পেরে আমার নিজের কাছেই ভালো লাগছে, কারণ ও এখানে যে জায়গাটা দেখতে পারছে তার কাছে হয়তো অনেক ভালো লাগতেছে, আমার কাছেও অনেক ভালো লাগতেছে। জায়গাটা সত্যিই অনেক অনেক সুন্দর। তো আমি এবং আমার ছেলে দুজন মিলে ঘুরে ঘুরে দেখতেছি। এই উত্তরা গণভবনটা বেশ বড়। আপনারা যারা ছবি উঠতে চান তারা কিন্তু এই জায়গায় আসতে পারেন। এখানে ইউনিক একটা জায়গা, এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আর এখানকার গাছগুলা দেখতেছেন অনেক পুরাতন গাছ, কি বিশাল বিশাল গাছ। আসলে এই গাছগুলা সেই রাজার আমলের গাছগুলো অনেক মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক মোটা। আর এই গাছের সামনে দেখেন একটা জায়গা আছে, এখানে অনেকে ছবি উঠতেছে এই প্রাসাদের সামনে। জায়গাটা অনেক সুন্দর, আমিও কিছু ছবি এই জায়গায় উঠেছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন জায়গাটা আসলেই অনেক সুন্দর, এই প্রাসাদগুলা অনেক সুন্দর। আর এই বললাম আমি ফার্স্টে কিন্তু আমি বলছিলাম যে আসলে এই রাজবাড়ির চতুর সাইড দিয়ে এরকম পুকুর আছে, মানে এটা বর্ডার হিসাবে ব্যবহার করা হয়েছে। আর এই জায়গায় আসলে যারা ফুল লাভার আছেন, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল যারা লাভার আছেন তারা এখানে আসতে পারেন, তাদের ফটোশ্যুট করার জন্য খুবই সুন্দর জায়গা। তো আমি এই জায়গায় আসতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এই জায়গায় এসে নিজেও কিছু ফটোশ্যুট করে নিলাম। আর এই জায়গায় আসলে আপনি এরকম সুন্দর সুন্দর ফুলগুলা দেখতে পারবেন। আসলে আমার কাছে এই জায়গাটা এক কথায় অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এই সূর্যমুখী ফুলগুলা আর হয়তো সপ্তাহখানেক থাকবে, তো আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন, এই ফুলের সাথে একটু ছবি উঠতে পারেন, ভিডিও করতে পারেন। আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। শুধু সূর্যমুখী ফুলই নয়, এই জায়গায় আরও ফুল রয়েছে, সেগুলো হচ্ছে জিনিয়া ফুল। এইগুলা দেখতে অসাধারণ লেগেছে, ফুলগুলা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। আসলে এই জায়গাটা পুরোটাই ফুল দিয়ে ঘেরাও ছিল। ফুলগুলা বেশ সুন্দর, মানে অনেক ফুল একসাথে ফুটছে, দেখতে খুব ভালো লাগতেছিল। আর আপনারা চাইলে এই জায়গায় এসে এই ফুলের ভিউগুলো নিতে পারেন, যথেষ্ট ভালো লাগছে। আর এই জায়গায় আমি যখন ভিডিও করতেছিলাম, মানে অনেক সুন্দর একটা মৃদু বাতাস ছিল, আমার কাছে খুব ভালো লাগতেছিল যে আসলে এই জায়গায় আমি ভিডিও শ্যুট করতেছিলাম আর এত সুন্দর একটা বাতাস, মানে আমাকে একটা অন্যরকম ফিল দিচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মেয়ে ফটোশ্যুট করতেছে। আর এখানে হচ্ছে গোল রাউন্ড, চতুর সাইডে ফুল এবং মাঝখানে অনেকে ফটোশ্যুট করতেছে। জায়গাটা অনেক সুন্দর। তো আমার এখানকার ভিডিও করা শেষ, তখন আমি সামনের দিকে যাব, আপনাদেরকে আরও কি কি আছে সেগুলোও দেখাবো। তো আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে। তো সামনে কি কি আছে সেগুলো আপনাদেরকে সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন রাজপ্রাসাদ।
রাজপাতাটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। আর আজকের ওয়েদারটা এক কথায় অসাধারণ ছিল, খুবই জোস ছিল। আকাশটা অনেক সুন্দর নীল লাগতেছিল। আর সামনে দেখতে পাচ্ছেন ওখানে গাঁদা ফুলের বাগান। তো এখানে অনেকে বসে বসে ফটোশ্যুট করতেছিল। জায়গাটা আসলে অনেক সুন্দর, মানে ফটোশ্যুট করার জন্য একদম বেস্ট প্লেস। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাঁদা ফুল, দুই কালারের গাঁদা আছে, লাল এবং হলুদ, দুইটাই বেশ ভালো লাগতেছিল। আমি এখানে কিছু ফটোশ্যুট করতেছিলাম, আপনাদেরকে দেখালাম। জায়গাটা অনেক সুন্দর, আপনারা এই জায়গায় এসে ফটোশ্যুট করতে পারেন। আর আমার পিছে দেখতে পাচ্ছেন ইউনিক একটা জায়গা। আসলে এখানে যারা আসে তারা সবাই এই জায়গায় এসে ফটোশ্যুট করে। এই জায়গাটা সত্যিই অনেক সুন্দর একটা জায়গা, আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আর আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে বেশি, সেটা হচ্ছে এই গাছটা। এটা দেখেন একদম ইউনিক একটা গাছ, আমি এরকম গাছ এর আগে কখনো কোথাও দেখি নাই। তো গাছটা আমার কাছে বেশ ভালো লাগছিল এবং আমি আমার ছেলেকে এখানে একটু ফটোশ্যুট করে দিলাম। ছেলে এখানে বসছিল। গাছটা আসলে অনেকটা ইউনিক। তো আমরা এখন এখান থেকে চলে যাব। আমরা এখন যাব কুইন প্লেস। এখানে দেখতে পাচ্ছেন কুইন প্লেস, রানীঘাট এবং মিনি চিড়িয়াখানা। তো এই জায়গায় রানীমহলে ঢুকলে আমরা তিনটা জিনিস দেখতে পারবো, সেটা হচ্ছে কুইন প্লেস, রানীমহল এবং মিনি চিড়িয়াখানা। মানে এখানে চিড়িয়াখানার ফিলটাও নিতে পারবেন, ছোটোখাটো যাই হোক চিড়িয়াখানা আছে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব, দেখি আসলে জায়গাটা কেমন এবং কি কি আছে এখানে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে জায়গাটা অনেক সুন্দর, এত সুন্দর গাছপালা ছিল এই জায়গায়, আমার কাছে সত্যি কথা বললাম খুবই খুবই ভালো লেগেছে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আর ওই সামনে দেখেন কি সুন্দর গোলাপ ফুটে রয়েছে, এত সুন্দর যে লাগতেছিল কি কব। আর এই জায়গায় রাউন্ড করে গাছ লাগাইছে, এত সুন্দর যে লাগতেছে, সেই সুন্দর কি কব, এক কথায় করলাম অসাধারণ। আর এই জায়গায়ও অনেক সুন্দর লাগতেছে, গাঁদা ফুল দিয়ে গোল করে সার্কেল করে রাখছে, অনেক সুন্দর লাগছে। আসল কথা কি, আপনারা এই জায়গায় যদি আসেন সত্যি আপনার মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য আমি দেখতে পারবো আমি কল্পনাও করতে পারি নাই। কি কামে যে উত্তরা গণভবনের ভিতরে যে এত সুন্দর কিছু আছে সত্যি আমি কল্পনা করে পাই নাই। তো এখন আমরা দেখব, আসলে আমি অনেক জায়গায় যাই নাই, এখানে ভিতরে অনেক জায়গা ঘুরে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সে লাগেন আপনি যতটুকু পারছি আমি ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এটা দেখতে পাচ্ছেন রানীঘাট। এখানে আসলে আমি যতদূর জানি যে রানীরা এখানে গোসল করতো। এই পুকুরটা মানে এই লেকটা অনেক বড় ছিল, যথেষ্ট সুন্দর। তো আমরা এখন চলে আসলাম এই লেকের পাশে। তো লেকের পাশেই আবার মিনি চিড়িয়াখানা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ছেলে এখানে হরিণ দেখতে আসছে। তো আমি ছেলেকে হরিণ দেখাচ্ছিলাম। এখানে অনেকেই হরিণকে খাবার দিচ্ছিল, দেখতে পাচ্ছেন কিছু বাচ্চারা হরিণকে খাবার দিচ্ছিল। বনের হরিণ এত সামনে থেকে দেখতে পারবো তা কল্পনাও করতে পারে নাই। তাও কিছু কিছু পোলাপান তো হরিণের গায়ে হাতও দিচ্ছিল, দেখতেই পাচ্ছেন নাড়া দিচ্ছিল, কত সুন্দর। সত্যি কইলাম এরকম মিনি চিড়িয়াখানায় এসে যে আসলে মানে বড় চিড়িয়াখানার ফিল পাচ্ছি, সত্যি কথা কইলাম। জায়গাটা আসলেই সুন্দর, আপনারাও কিন্তু এখানে আসতে পারেন। মাত্র তিরিশ টাকা টিকিটের বিনিময়ে এখান থেকে অনেক কিছু দেখতে পারেন, আপনারা অনেক একটা ভালো একটা সময় এখানে স্পেন্ড করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে দেখা শেষ। আমি আমার ছেলেকে নিয়ে আরও সামনে কি কি আছে সেগুলো দেখাবো, সেই জন্য সামনের দিকে আগায় যাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তো আমি আমার ছেলেকে সাথে নিয়ে সামনের দিকে আগাচ্ছি। সামনে আরও কিছু কিছু জিনিস রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই লেকটা আসলে অনেক সুন্দর, লেকের ভিউটা অস্থির। আপনারা যদি সামনাসামনি না এসে দেখেন তা আপনারা বুঝতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা ময়ূর দেখতেছিলাম আমি, তো সেই জিনিসটা আমার ছেলেকে দেখাচ্ছিলাম। তো ময়ূরটা এখানে দেখেন, সে দুইটা ময়ূর ছিল, একটা ছোট একটা বড়। তো ময়ূরটা অনেক সুন্দর। তো আমার ছেলে এগুলো দেখে সেই খুশি হয়েছিল। আসলেই আসলে ইউনিক কিছু দেখলে বাচ্চারা খুবই খুশি হয়। তো আমি আমার ছেলেকে বলতেছিলাম যে আর কি দেখবা বাবা, চলো আমরা তোমাকে দেখাই। তো এখানে আরও কিছু ছিল, তো আমরা দেখতে পাচ্ছি সামনে আরও কিছু আছে দেখতে পাচ্ছি এখানে। মেবি এগুলা খরগোশ, হ্যাঁ খরগোশই হবে। দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, এই যে খরগোশ আছে এখানে, খরগোশগুলো সাদা, অনেক সুন্দর। এবং একটা বানর ছিল সাথে খরগোশের পাশে, দেখতে পাচ্ছেন এই যে ভিতরে একটা বানর আছে। তো বাচ্চারা এই জিনিসগুলো দেখলে আসলে অনেক খুশি হয়ে যায়। তো যাই হোক, আমি আমার ছেলেকে এগুলা দেখালাম, ছেলে অনেক খুশি এবং এগুলা দেখে তার হয়তো অনেক ভালো লাগছে। আর এই লেকের কথা কি বলবো, আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। আসলে রানীর যে ঘাটটা এত সুন্দর। আর এখানে আরও কিছু ছিল, যেরকম ব্ল্যাক হোয়াইট ইঁদুর ছিল, এই দেখতে পাচ্ছেন আসলে ইউনিক একটা ইঁদুর। এগুলোই ছিল মূলত এখানে। তো আপনাদেরকে যতটুকু সম্ভব এখানে দেখিয়ে দিলাম যে আসলে এখানে কি কি আছে, সেগুলো দেখাই দিলাম চিড়িয়াখানা। তো আপনারা আসলে এগুলো দেখতে পারবেন। আর এখানে এই লেকের পানিটা যে স্বচ্ছ এবং পরিষ্কার দেখে আসলে খুবই ভালো লাগলো। তো আমরা এখন এখান থেকে ব্যাক করতেছি, আমরা এখন এখান থেকে চলে যাব। তো আমরা এখন এখান থেকে ব্যাক করতেছি কারণ আমাদের সময় শেষ, আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো যার কারণে আমরা এখন আপনাদেরকে লাস্ট ফিনিশিং দেখিয়ে দিচ্ছি, মানে আমরা এখন ব্যাক করতেছি। ব্যাক করতে করতে আপনাদেরকে কিছু ফুল দেখাচ্ছি। আর ওইদিকে আমার যাওয়া হলো না, কারণ আমাদের সময় স্বল্পতার কারণে আমি ওইদিকে যেতে পারলাম না। ওইদিকে হয়তো আরও কিছু ছিল, ওদিকে গোলাপের বাগানও ছিল তো যতদূর সময় আমি জানি, কিন্তু আমি যাইতে পারি নাই। দেখেন আমার ছেলে আগে আগে দৌড়াচ্ছে, ছেলে এগুলা দেখে সত্যি অনেক খুশি হয়ে গেছে এবং দৌড়াদৌড়ি করতেছে। আসলে ও কী করবে কি না করবে ও কিছুই বুঝে উঠতে পারতেছে না, তো ও শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। যাই হোক, আমি ওর হাতটা ধরলাম, আমরা গণভবন থেকে এখন বের হয়ে যাব। তো আমরা এখন ফুল ফ্যামিলি মেম্বার সহ এখান থেকে আর কি বের হয়ে যাব। তো যাই হোক, আপনারা যদি আসেন এখানে তো একটু সকাল সকাল আসবেন, তো আপনারা সম্পূর্ণ জায়গাটা সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। যাই হোক, আমার আজকের দিনটা বেশ ভালো কাটলো। আর আপনারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার মতামতটা কমেন্টে জানিয়ে যাবেন। তো এখন আমি গণভবন থেকে বের হয়ে গণভবনের সামনে চলে আসলাম। কারা কারা এখানে আসতে চান একটু কমেন্টে জানা যাবেন। আমি করলাম পাবনার ছেলে।
আমার ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই আমার পেজটা করলে ফলো করে দেবেন। এই বাপ ছেলে একসাথে আমরা চলবো, অনেক দূর এগিয়ে যেতে চাই। আর এখানে আসলে পরে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে করলে অনেক খেলনা পাওয়া যায়, বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়। শুধু খেলনা না, অনেক কিছুই পাওয়া যায়। আর এই গাছগুলো আসে, এখানে আসলে আপনার এই গাছগুলো দেখলে আপনার সত্যি অনেক ভালো লাগবে। আর তাছাড়া এখানে কিরম ফুচকা, চটপটি এগুলো পাবেন। আপনার ছেলে এনে এসে চটপটি ফুচকাও খাবির পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।